কেবল এক মুঠো ধনে পাতা বাড়িতে থাকলেই বানিয়ে ফেলতে পারি অল পারপাস স্ন্যাক্স, আর সাথে সামান্য কিছু উপকরণ যা সবার বাড়িতে থাকে। আমার হোম রিলস চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। রেসিপিতে যাওয়ার আগে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে আজ প্রথমবার এসেছো, প্লিজ একটা লাইক করে দিও, আর রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিও। তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে এক মুঠা ধনে পাতাকে ভালো করে বেছে ধনে পাতাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে চার ভাগে ভাগ করে নিয়েছি। আর প্রত্যেকটা ভাগে ধনে পাতার যে নিচে ডাঁটগুলো থাকে সেগুলো কিন্তু কেটে নিচ্ছি। ভাজিয়ার জন্য মেইন হচ্ছে ব্যাটার। একটি বাউলসে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, এক চামচ সুজি, হাফ চামচ চালের গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি সাদা তিল, দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি চাট মশলা, এক চুটকি বিট নুন, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হাফ স্পুন হলুদের গুঁড়ো আর হাফ স্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ খাবার সোডা। এবার শুকনো উপকরণগুলি বেশ ভালো করে স্পুনের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য সামান্য জল দিয়ে ভালো করে একটি ফগ দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখানে একবারে জল দেওয়া যাবে না, তাহলে হয়তো ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। যে কোনো bhajiya বানাতে গেলে ব্যাটারটাই হচ্ছে কিন্তু মেইন থিংস। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। এবার একটি প্লেট দিয়ে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট পর প্লেট সরিয়ে দেখছি ব্যাটারটা কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে আর বেশ কিন্তু ঘন হয়েছে। ভাজিয়ার জন্য আমার ঠিক যেমন ব্যাটার প্রয়োজন ছিল ঠিক তেমনই কিন্তু ব্যাটারটি হয়েছে। বাস এবার করতে হবে, ধনে পাতার আমি চার ভাগ করে রেখেছিলাম, এক এক ভাগ নিয়ে ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি আর একটি স্পুন দিয়ে ওপরেও কিন্তু বেশ কিছু ব্যাটার দিয়ে দিচ্ছি। মানে বলতে পারি যে ধনে পাতাকে কিন্তু আর চেনার কোনো উপায় রাখছি না। এবার ব্যাটার থেকে উঠিয়ে ঠিক এইভাবে কিছুক্ষণ ঝুলিয়ে রাখতে হবে, তাতে ড্রপ ড্রপ করে ব্যাটারগুলো ধনে পাতার গায়ের থেকে নিচে পড়ে যাবে, তাহলেই কিন্তু bhajiya মুচমুচে হবে। বাস এখন তাই করণীয় আছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইবার একটি একটি করে bhajiya তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি।
তবে এখানেই শেষ নয়, bhajiya দেওয়ার পরে স্পুন দিয়ে কিন্তু গরম গরম তেল ভাজিয়ার উপরে এইভাবে দিতে হবে, তাহলে কিন্তু ধনে পাতা ভাজিয়ার দুটো পিঠই সমানভাবে ফ্রাই হবে। একটি bhajiya আমার হয়ে গেছে। ব্যাটার যদি ভালো হয় তাহলে ভাজিয়াগুলো অবশ্যই ভালো হবে, আর বেশ মুচমুচেও হবে, আর বেশ ফুলেও যাবে। এবার আমি আরেকটি bhajiya গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে ব্যাটার যেন ভাজিয়ার গায়ের থেকে বেশ অনেকটা কিন্তু ফেলে তারপরে তেলের মধ্যে দিতে হবে, মানে ব্যাটারটাকে ভাজিয়ার গায়ের থেকে কিন্তু এইভাবে ঝরিয়ে নিতে হবে। আর এই ধনে পাতার bhajiya দুপুরে লাঞ্চে বা রাতে ডিনারে ছাড়াও চা কফির সাথে ইভিনিং স্ন্যাক্সে কিন্তু দারুণ জমে যায়। আর বাড়িতে গেস্ট আসলে কিছু না হোক ধনে পাতা তো সবার বাড়িতে থাকে, তাই না? আর সমস্ত উপকরণই সবার বাড়িতে থাকে, তো ঝট করে বানিয়ে ফেলতে পারি ধনে পাতার bhajiya. bhajiya খেতে ভালো লাগে না এমনটা কথা কিন্তু শোনা যায় না, তার মধ্যে ধনে পাতার bhajiya তার কোনো তুলনাই হয় না। তাহলে কথা বলতে বলতে আমার চারটে ধনে পাতার bhajiya একদম রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। ধনে পাতা দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি হয় সেটা না দেখলে আর না বানালে বুঝতেই পারবে না। তো কেমন লেগেছে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি কমেন্টস করে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে।